নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মৃদুলা রান্নাঘর। তো আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে এই যে সলিড চিকেন দিয়ে কলা পাতায় ভাজা, সোজা কথায় চিকেন পাতুরি। আজকে একদমই নিউ স্টাইলে আপনাদেরকে দেখাবো। তার জন্য নিয়ে নিলাম এই যে সলিড চিকেন, একটুও কিন্তু হাড় নিয়ে নিই আমি, একবারই সলিড। আর নিয়ে নিয়েছি কলা পাতা। এই কলা পাতায় চিকেনটাকে ভাজা হবে, কলা পাতায় চিকেন পাতুরি। ভেজে নেবো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা ধনে এক চামচ, হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতাকে ছোট ছোট করে কেটে দিয়েছি। এই সব মশলা হালকা করে ভেজে নেব। মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আদা, রসুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এই সব আদা রসুন পেঁয়াজ টমেটোর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। মশলাগুলো ভেজে রেখেছিলাম, মশলাগুলো শিলে গুঁড়ো করে নেব পারেন। মশলা গুঁড়ো করা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিচ্ছি। ঠিক এই টাইপের গুঁড়োটা হবে, খুব মিহিও করতে হবে না, একবারে গোটা গোটাও থাকবে না। এক চামচ নুন, অর্ধেক লেবুর রস, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, পেঁয়াজ কুচি, আদা রসুন পেঁয়াজ টমেটোর পেস্ট ভালো করে মাখিয়ে নেব। ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার আরেকটু মাখিয়ে নেব। এরপরে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে। উনুনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা বেশ এরকম ছড়ানোই নিতে হবে, যেহেতু এটা পাতুরি হচ্ছে। আর ভেতরে দিয়ে দিলাম একটা কলা পাতা। প্রথমে কলা পাতাটাকে একটু তাপ দিয়ে নরম করে নেব, তাহলে ভালো বসবে। একটু সামান্য তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো করে চারদিকে লাগিয়ে দেবো। সবটা চিকেন ভালো করে ছড়িয়ে দিতে হবে। একটা কলা পাতা ওপর দিয়ে ঢেকে দেবো।
ঢাকনা দিয়ে ঢেকে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে উল্টে দেবো। একটা থালার ভিতরে ঢেলে নেব। এর উপরে একটা কলা পাতা চাপা দেবো। চাপা দিয়ে একটা থালা দিয়ে দেবো। থালা দিয়ে এইভাবে উল্টে দেবো। এবারে থালা শুদ্ধ আবার কড়াইতে ঢেলে দিলাম, তাহলে উল্টানো হয়ে গেল। কত ইজি দেখুন। আবার পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আবার পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখাই যাক কেমন হয়েছে পাতুরিটা। প্রথমবার আমি চিকেন পাতুরি করলাম। ওয়াও বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, এতটা লোভনীয় হয়েছে দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। পুরোটা রেডি হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। খুব সুন্দর দেখতে হয়েছে, এতটাই ভাজা ভাজা হয়েছে মনে হচ্ছে একদম কাবাবের মতো হয়েছে। এখনো তো গরম।
এরা খালি ঝগড়া করবো, হ্যাঁ খালি খাবো।
হুম,
দোকানে পনেরোটা ছেলে না ষোলোটা ছেলে কাজ করে, একটা ছেলে বসার সময় নেই।
এত টেস্টি হয়েছে বন্ধুরা, আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন।
একজনা চা বানাচ্ছে, একজনা লস্যি বানাচ্ছে, বসে আছে,
একবার যদি বানিয়ে খান না বারবার খেতে ইচ্ছে করবে। আর আমার বাড়ির সবাই এটা খেয়ে একদম ফিদা হয়ে গেছে। টাটা।
সময়।